Khepima sound present Kalui, Purba Bardhaman.
তাল তরঙ্গ মিউজিক সেন্টার। তাল তরঙ্গ
Khepima sound presents welcome Kalui, Purba বর্ধমানের গর্ব খেপিমা সাউন্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বছরের পর বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে খেপিমা সাউন্ড আজ দাঁড়িয়ে আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে। আজ থেকে খেপিমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, খেপিমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
পেয়েছি চার বেশি।
তোমাদের জন্য সুরে সুরে আছি তাই, সবারই তা জানাই। তোমাদের কাছে এসে আমি যে ধন্য, আর কিছু চাই না, শুধু চিরদিন পাই যেন তোমাদের শুভ কামনা, শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি এর পালা।
তাল তরঙ্গ তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
এবারে আমরা খেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই। এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
গানে গানে সবার মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। গানে গানে সবার মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো আমার জীবন পথে সুর সাধনা, সুর সাধনা। গানে গানে সবার মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা।
খেপিমা সাউন্ড প্রেজেন্ট, কালনি, পূর্ব বর্ধমান সে।
চাই মন প্রাণ শুধু আমার এই গান, থাকে যেন তোমাদের হৃদয় মাঝে। তাল তরঙ্গ মিউজিক সেন্টার। জীবনের খেলাতে হেরে যেতে যেতে পেয়েছি আবার আমি নিজেকে খুঁজে। আজ আমি শিল্পী পরিচয়, এগিয়ে যাওয়ার পথে থাক প্রেরণা, থাক প্রেরণা। গানে গানে সবার মন ভরাবো, এই আমার জীবনের চিরবাসনা। সবার আশিস নিয়ে শুরু হলো।